আমার জন্য নাকি খাবার নিয়ে এসেছে। এটা কিভাবে হতে পারে? কেনই বা হইছে?
ঠিক তখনই সাকিবের মাথায় একটা চাটি পড়ে। সাকিব তাকাতেই রিহা আপু বলে,
ওই হারামজাদা, কই চলে গেছো সাবার?
কোথাও না।
নে ধর এটা।
না, লাগবে না।
থাপড়ামো, ধর এটা।
এক প্রকার জোর করে দিয়ে চলে গেল। সাকিব তো থ হয়ে দাঁড়িয়েই রইল আর বলতে লাগলো,
শালার চেনা নাই জানা নাই, আমার জন্য খাবার নিয়ে আসছে।
বক্সটা হাতে নিয়ে গেল সুমন মামার দোকানে, গিয়ে একটা চা আর একটা সিগারেট নিল। চা খাচ্ছে আর সিগারেটের ধোঁয়া ছড়াইতাছে। সিগারেটে যে প্রকার শান্তিটা আছে তা অন্য কোনো কিছুতে নেই। সিগারেটটাকে হয়তো অনেকেই দেখতে পারে না, তবে সেটার আসল মজা তারাই জানে যারা এটা মনের সুখে টানে। এই রঙের দুনিয়ায় সবাই নিজেদের রং বদলালেও চা এবং সিগারেট কখনোই তাদের রং বদলায় না, শেষ হওয়া পর্যন্ত। চা শেষ করে আরেক পকেট চা শেষ করে আরেক প্যাকেট সিগারেট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো সাকিব। বাসায় এসে বক্সটা ডাইনিং টেবিলের উপর রেখে গেল রুমে। বিছানায় বসতেই পেটে বাস পড়ে গেল শুরু করে বিছানায় বসতেই পেটে বাস পড়তে শুরু করে সাকিবের। প্রচুর খিদে লেগে গেছে বুঝতে পারলো সাকিব, কারণ সেই দুপুর থেকে এখনো পেটে কিচ্ছু পড়েনি। তাই উঠে চলে গেল ডাইনিং টেবিলে। সাকিব অবশ্য আজ রান্না করেনি, তাই কি আর করার, রিহা আপুর দেওয়া বক্সটা খুলল।
আহ, কি সুন্দর গন্ধ খাবারের।
বক্স খুলতেই দেখলো খাসির ভুনা আর পোলাও। একে তো প্রিয় খাবার, তার উপর আবার খিদে, তাই আর সাকিব অপেক্ষা না করে শুরু করলো খাওয়া। খেয়ে দিয়ে সিগারেট খেয়ে দিয়ে সিগারেটের প্যাকেট নিয়ে চলে আসলো রুমের ব্যালকনিতে। একটি টি টেবিলে আর একটা জয়েন্ট সোফা রাখা আছে সেখানে। আগে সাকিবের আব্বু বসে এখানে কফি আর সিগারেট খেত। গিয়ে বসলো সোফায়, তারপর সিগারেট জ্বালিয়ে টানতে লাগলো। রাত বারোটার দিকে প্যাকেটটা শেষ করে রুমে এসে শুয়ে পড়ল। আর তখনই ফোনটা আবার বেজে ওঠে। স্ক্রিনে তাকাতেই দেখলো সেই নম্বরটা, মানে রিহা আপু। রিসিভ করলো না সাকিব। আবার ফোন আসে, এবার বিরক্তি নিয়ে রিসিভ করলো।
ওই শালা বাদর, এতক্ষণ লাগে একটা ফোন রিসিভ করতে?
ব্যস্ত ছিলাম।
খাইছোস?
হুম।
রান্নাটা কেমন হয়েছে রে?
আপনার আম্মুকে ধন্যবাদ জানিয়ে দিয়েন আমার পক্ষ থেকে। ভালোই হয়েছে।
হা দাঁড়াম, আম্মু না, আমি রান্না করছি। কুত্তা।
ও, আপনি রাঁধতেও জানেন? বাহ,
কেন না পারার কি আছে?
না কিছু না, রাখি।
কেন কথা বললে কি হয় রে?
রাখি, ঘুম যাব, বাই।
এ বলে ফোন রেখে দেয় সাকিব আর বলতে লাগলো।
শালার এই মেয়েটা দেখি আমার পিছুই ছাড়ছে না, উফ প্যারা একটা।
বলেই সাকিব ঘুমিয়ে পড়ল আর কিছুক্ষণ পর ঘুমের রাজ্যে পা বাড়িয়ে দিল। সকালে ফোনের শব্দে ঘুম ভাঙে সাকিবের। সাকিব ফোনটা হাতে নিল আর দেখতে পেল রিহা কল দিছে। সেটা দেখে সাকিব বলল,
হ্যাঁ, ওই প্যারাটাই কল করছে। ধুর।
ফোনটা বিছানায় রেখে চলে গেল ফ্রেশ হতে। তারপর ফ্রেশ হয়ে এসে কাঁধে ব্যাগটা নিয়ে ফোনটা নিল আর দেখতে পেল।
বাপরে, নয়টা কল। না জানি আজকে কি করে ভার্সিটিতে গেলে, যে রাগ, তার উপর আবার ফোনও রিসিভ করি নাই। আল্লাহ জানে কি হয়।
এসব ভাবতে ভাবতে বেরিয়ে একটা রিক্সা নিল এবং চলে গেল ভার্সিটির দিকে। গেইটে নেমে ভাড়া দিয়ে পিছনে ঘুরতেই দেখলো রিহা সামনে দাঁড়িয়ে আর রাগী চোখে তাকিয়ে আছে।
ওই হাদারাম, ফোন কেন রিসিভ করছিলি না?
না মানে ওই,
কি ওই? হ্যাঁ,
না মানে ওয়াশরুমে ছিলাম।
একটা থাপ্পড় দিয়ে গালের সবগুলো দাঁত ফেলে দিব, হারাম জাদা।
রিহার ধমক খেয়ে সাকিব আর কোনো কথা বলল না।
ধ্যাত, মুডটাই নষ্ট করে দিল। যা শালা, আজ আর ক্লাস করব না।
তাই আর ক্লাসের দিকে না গিয়ে চায়ের দোকানে গিয়ে বসলো এবং দোকানিকে বলল একটা সিগারেট দিতে এবং আর একটা চা বানাতে। তারপর চা আর সিগারেট খেয়ে বসে বসে পুরনো কথা ভাবতেছে। খাওয়াই শেষ করেই যেই উঠে পিছনে ঘুরলো অমনি দেখতে পেল রিহা দাঁড়ায় আছে।
কিরে, তুই সেখান থেকে ক্লাসে না গিয়ে এখানে আসলি কেন?
আজ ক্লাস করতে ইচ্ছে করছে না তাই।
তাহলে এইদিকে আয়।
কোথায়?
আয় না, এত কষ্ট, এত কথা কেন বলস?
সাকিব আর কিছু না বলে ওনার পিছন পিছন গেল। দেখলো উনি একটা রিকশায় উঠে সাকিবকে উঠতে বলে।
কিরে উঠ।
না, আমি যাব না।
ওই চুপচাপ উঠবি নাকি নেমে থাপড়াবো?
ইচ্ছা না থাকা সত্ত্বেও গিয়ে উঠে বসলো, না হলে কখন যে আবার মেরে বসবে কে জানে। রিকশায় সাকিব একটু চেপে বসছিল, তা দেখে রিহা বলে।
পড়ে যাবি, আরো আয়,
কিছু হবে না।
এদিকে আয়।
এ বলেই রিহা তার দিকে টান দেয়। সাকিব একেবারে ওনার সাথে লেগে বসে। মেয়েটা কিন্তু যথেষ্ট সুন্দরী, দুধে আলতার মতো শরীর, ব্রাউন খোপ।